দীর্ঘ 10 বছর ধরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় দক্ষভাবে চালানোর পর এবং বিজেপির যে প্রতাপশালী নেতা এবং সবচেয়ে বেশি ভোটে যিনি এই লোকসভা নির্বাচনে জয়লাভ করেছে, প্রায় 7 লক্ষ ভোটে যিনি জয়লাভ করেছে, সেই Amit shah কেই এবার মন্ত্রিসভায় চায় না বিজেপির শরিক নেতারা। আজকে বিকেলে নির্বাচনের ফলাফল প্রকাশের পর সরকার কিভাবে গঠন করা হবে, সেই সরকার গঠন প্রক্রিয়া নিয়ে যখন বিজেপির নেতারা যখন আলোচনায় বা বৈঠকে বসে, তখন যে দর কষাকষি হয়, সেই দর কষাকষিতে শুধু এই Amit shah এর মন্ত্রিসভায় না রাখার এই দাবি নয়, এর বাইরেও আরও কয়েকটি দাবি করেছে, যে দাবিগুলো শুনলে আপনার আমার চোখ কপালে উঠবে। সেখানে মোদির কী অবস্থা হয়েছে সেটি দেখার বিষয়। মাত্র 16টি এবং 12টি আসন নিয়ে অন্ধ্রপ্রদেশের টিডিপি নেতা চন্দ্রবাবু নাইডু এবং অন্যদিকে বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার যে দাবিগুলো করেছে এবং যে মন্ত্রণালয়গুলো চেয়েছে, সেই মন্ত্রণালয়গুলো দিলে মোদির আসলে মন্ত্রিসভায় বিজেপি বা বিজেপির যে ঘনিষ্ঠ বন্ধুরা রয়েছে তাদের পক্ষে কিন্তু আর কিছুই থাকে না। ওই বৈঠকে নীতিশ কুমার এবং নাইডু দুজনেই স্পিকার হওয়ার জন্য দাবি করেছেন মোদির কাছে এবং স্পিকার পদটি তো একটি, এখন উভয় সংকটে পড়েছে আসলে মোদি, কাকে রেখে কাকে ছাড়বেন তিনি। এই ক্ষেত্রে যদি একজনকে রাখার জন্য যদি একজনকে স্পিকার করা হয়, আরেকজন কিন্তু বিরাগ ভাজন হবেন। অন্যদিকে এই নীতিশ কুমার তিনি উপপ্রধানমন্ত্রী সহ রেল মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের চাহিদা তিনি করেছেন। অর্থাৎ এই দুটি মন্ত্রণালয় এবং উপপ্রধানমন্ত্রী, এই তিনটি পদ তিনি চান। এছাড়া তিনি নিজের জন্য স্পিকারের পদটি চান। অন্যদিকে চন্দ্রবাবু নাইডু তিনি স্বরাষ্ট্র, প্রতিরক্ষা সহ মোট তিনটি মন্ত্রণালয়ের দাবি করেছেন। এই সবচেয়ে একটি রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়গুলো দিয়ে দিলে আসলে মোদির যে মন্ত্রিসভা বা মোদির যে মন্ত্রী পরিষদ হবে, সেই মন্ত্রী পরিষদ কিভাবে মোদি চালাবেন সেটি এখন দেখার বিষয়। এদিকে এমন একটি পরিস্থিতি তৈরি হয়েছে, আপনারা ইতিমধ্যেই জানেন যে বিজেপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। লোকসভা নির্বাচনে মাত্র 240টি আসন পেয়েছে বিজেপি। অন্যদিকে বিজেপির যে নেতৃত্বাধীন যে জোট রয়েছে এনডিএ, সেই এনডিএ পেয়েছে 292টি আসন। এখন এককভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ না করতে পারায় বিজেপিকে বা মোদিকে কিন্তু এই শরিক দলের নেতাদের উপরে আস্থা রাখতে হচ্ছে, শরিক দলের নেতাদের উপর নির্ভরশীল হতে হচ্ছে। অন্যদিকে congress এককভাবে পেয়েছে মাত্র 99টি আসন। অন্যদিকে কংগ্রেসের নেতৃত্বাধীন যে জোট রয়েছে india, সেই india জোট পেয়েছে মোট 232টি আসন। সুতরাং তারাও কিন্তু এককভাবে সংখ্যাগরিষ্ঠতা বা জোটগতভাবে সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি। যার ফলে একদিকে india যেমন এই নাইডু এবং নীতিশকে জোটে টানছে, অন্যদিকে আবার বিজেপির যে জোট এনডিএ, সেই এনডিএ জোটে যেহেতু এই দুটি কিং মেকার এখন বলা হচ্ছে, এই নীতিশ এবং নাইডু আগে থেকেই যেহেতু এই জোটে ছিল, তারাও চাচ্ছে, বিজেপিও চাচ্ছে যে তারা যেন এই জোটেই থেকে যাক। সুতরাং এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে বা একটি রাষ্ট্র বা সরকার গঠনের জন্য যে কিং মেকার থাকে, সেই কিং মেকারে পরিণত হয়েছে এই নীতিশ এবং নাইডু। এখন তা এই নীতিশ এবং নাইডু যেভাবে বিজেপির কাছ থেকে এতগুলো বড় গুরুত্বপূর্ণ, অতীব গুরুত্বপূর্ণ যে মন্ত্রণালয়গুলো চেয়েছে, এখন প্রশ্ন উঠেছে যে মোদি কি তাহলে আদৌ এই দুজনকে এত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় ছেড়ে দেবে? আজকের বৈঠকে কিন্তু আবার তারা এও বলেছে যে মোদির নেতৃত্বে তারা সরকার গঠন করতে চায় এবং তারা এ বিষয়ে রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবে এবং রাষ্ট্রপতিকে অনুরোধ করবে যাতে অতি তাড়াতাড়ি সরকার গঠনের মাধ্যমে এবং আগামী 7 জুন অর্থাৎ শনিবারে মোদির শপথ নেওয়ার তারিখও ঠিক করে ফেলেছে। কিন্তু এখন পর্যন্ত যদি এই মন্ত্রী পরিষদ নিয়ে তাদের যদি বনিবনা ঠিক না হয়, তাহলে কি হবে আগামী এই মোদির টানা তিনবারের প্রধানমন্ত্রিত্ব হওয়ার এই গৌরব, এই ইতিহাস, এই স্বপ্ন? মোদির স্বপ্ন এখনও কি ভেঙে যেতে পারে? এমন প্রশ্ন কিন্তু এখনও থেকেই যাচ্ছে। সেই প্রশ্ন সামনে রেখেই আগামীকাল আবারও তারা কিন্তু এই বৈঠকে বসতে যাচ্ছে এবং সেই বৈঠকেই হয়তো রফা দফা হবে যে মোদি আদৌ, যে মোদি টানা দুইবারের প্রধানমন্ত্রী এবং তার আগে গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন এবং যিনি এককভাবে এবং যেভাবে তিনি এক নায়কতন্ত্র বা এক নীতির উপরে তার নিজের যেভাবে তিনি সারা দেশকে, সারা যে দল রয়েছে বিজেপি, সেই বিজেপিকে যেভাবে নিয়ন্ত্রণ করে আসছে, সেই মোদি কি আদৌ এই দুই যে শরিক দল রয়েছে এই দুজনকে, নীতিশ এবং নাইডুকে ছাড় দিয়ে কথা বলবেন বা তাদেরকে এই গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় কি ছেড়ে দেবেন? যদি ছাড়েন বা যদি সরকার গঠনের ক্ষেত্রে মোদিকে ছাড়তে হয়, তাহলে আদৌতে মোদির সরকার বা মোদির যে মন্ত্রিসভা সেটা কতদূর গিয়ে পৌঁছাবে, সেটি কিন্তু একটি দেখার বিষয়। সেই প্রশ্নটি কিন্তু থেকেই যায়। আবার congress যেহেতু অনেক শক্তিশালী অবস্থানে বিরোধী দলের ভূমিকা যদি মোদি সরকার গঠন করেই ফেলে, তাহলে কিন্তু অনেক শক্তিশালী অবস্থানে থাকবে কংগ্রেস। সুতরাং এই জায়গায় কংগ্রেসের একদিকে ঘোর বিরোধিতা এবং অন্যদিকে এরকম টালমাটাল যে মন্ত্রিসভা যদি হয় এরকম, তাহলে মোদির পক্ষে আদতে সরকার পরিচালনা করা কতটা সহজ হবে, সেই প্রশ্নটি কিন্তু থেকেই যাচ্ছে আমাদের সামনে। আবার আরেকটি বিষয় লক্ষ্য করার মতো যে এই নাইডু বা এই নীতিশ, নাইডু তো ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন তিনি বিজেপি শিবিরে বা বিজেপির যে জোট এনডিএ জোটেই কিন্তু থাকছেন। অন্যদিকে এই নীতিশ কিন্তু, নীতিশের যে অতীত ইতিহাস, হঠাৎ হঠাৎ যে রং বদলের ইতিহাস, অর্থাৎ তিনি যে যত দ্রুত জোট পরিবর্তন করতে পারেন, সেই ইতিহাস ঘাটলে দেখা যায় যদি কোনোভাবে নীতিশ মোদির জোট থেকে বেরিয়ে যায়, তাহলে কিন্তু মোদি আস্থা সংকটে পড়তে পারে। কারণ হচ্ছে নীতিশের যদি ইতিহাস আপনারা ঘাটেন তাহলে দেখবেন যে এই নীতিশ একসময় এনডিএর জোটভুক্ত ছিল এবং 2014 সালে সে এই জোটভুক্ত হয়ে নির্বাচনও করেছে এবং তারপরে এই এনডিএ যখন সংখ্যাগরিষ্ঠতা লাভ করতে পারেনি বা এনডিএর সাথে তার জোটে যখন বনিবনা হয়নি, তখন কিন্তু তিনি এই যে বিহারের মুখ্যমন্ত্রী ছিলেন নীতিশ, কিন্তু এই বিহারের মুখ্যমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছিলেন। আবার 2022 সালে তিনি আবার এসে এই যে বিজেপির বিরোধী যে শক্তি কংগ্রেসের নেতৃত্বাধীন যে ইন্ডিয়া জোট, সেই ইন্ডিয়া জোটের গঠনের সময় এই নীতিশ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু তারপরেও এই নীতিশ আবার কিন্তু এই বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারিতে আবার কংগ্রেস থেকে ভেঙে এসে জোট ভেঙে আবার বিজেপিতে যোগ দেয় এবং বিজেপির এই এনডিএতে যোগ দেয় এবং তারপরে কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করে। সুতরাং এখন পর্যন্ত কিন্তু এই নীতিশের যে টালমাটাল অবস্থা, রং বদলের অবস্থা, সেই বিষয়গুলো হয়তো আমলে নিয়েই আগামী দিনে বা আগামীকালকে যে বৈঠক বসছে সেই বৈঠকে হয়তো ভালোভাবে, তীক্ষ্ণভাবে এবং অভিজ্ঞতার কোষ্ঠী পাথরে মেপে তারপরে সিদ্ধান্ত নেবেন নরেন্দ্র মোদী। এখন প্রশ্ন উঠছে, এই নীতিশ এবং নাইডু যদি তাদের বনিবনা বা তাদের দাবি বা চাহিদা যদি পূরণ না হয়, তাহলে কি মোদি আদৌ সরকার গঠন করতে পারবেন? যদি তারা ইন্ডিয়ান কংগ্রেস বা ইন্ডিয়া যে জোট রয়েছে কংগ্রেসের নেতৃত্বাধীন, সেই জোটে যদি যোগ দেয় তাহলে হিসেব হয়তো পাল্টেও যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু কংগ্রেসের যে রাহুল গান্ধী রয়েছে তার মাথাতেও কিন্তু মুকুট উঠতে পারে। আবার এদিকে যেহেতু মোদির এখন বর্তমান যে ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর, সেই দ্রৌপদী মুর্মুর কিন্তু মোদির খুব ঘনিষ্ঠজন, যার কারণে মোদি বা বিজেপির যে অলরেডি ইতিমধ্যেই আপনারা জানেন যে মোদি আজকে প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন এবং মোদিকে প্রেসিডেন্ট মুর্মুর কিন্তু অলরেডি অনুরোধ করেছেন যাতে নেক্সট সরকার গঠন হওয়ার আগ পর্যন্ত তিনি যেন তার পদের দায়িত্ব পালন করতে থাকেন। এখন প্রশ্ন উঠছে যে মোদি সব কিছু যদি নিশ্চিত নাই হন বা মোদির কাছে যদি কোনো ইঙ্গিত, ইতিবাচক ইঙ্গিত যদি নাই থাকে, তাহলে মোদি কি এতটা কাঁচা খেলোয়াড় যে মোদি ইতিমধ্যেই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করলেন? সুতরাং এখানে একটি স্পষ্ট ক্লিয়ার বার্তা দেয়, সে বার্তা হচ্ছে যে মোদি হয়তো কোনো জায়গায় থেকে প্রেসিডেন্টের কাছ থেকে অথবা অন্য কোনো যে জায়গায় থেকে হোক এমন কোনো বনিবনা হয়েছে বা এমন কোনো নিশ্চয়তা পেয়েছে যার কারণে মোদি প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করেছেন। সুতরাং এই জায়গায় মোদিকে যে আগামী দিনের যে প্রধানমন্ত্রী হচ্ছেন সে বিষয়ে সন্দেহের অংশটা খুবই ক্ষীণ। সুতরাং টানা তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে ভারতের ইতিহাসে তিনি জওহরলাল নেহরুর পাশে যে তার নাম লেখাবেন সে বিষয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, সে বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। কিন্তু আগামী দিনের এই সংসদ, এই মন্ত্রণালয় যেভাবে বলা হচ্ছে যে এরকম জোটের যে ভাগাভাগি করার পর যে মন্ত্রণালয় মোদি গঠন করবে বা পাবে বা যেভাবে congress বিরোধিতা করার জন্য প্রস্তুত হয়ে আছে, সেই সংসদ নিয়ে মোদি আদতে কতদূর দৌড়াতে পারবে, মোদি আদতে কতদিন এই সংসদ টেনে নিতে পারবে, সেটি এখন দেখার বিষয় হবে আমাদের জন্য। বন্ধুরা, আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই। অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আবারও আলোচনায় সংযুক্ত হব। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।